আমি মৌপিয়া মুখার্জি, যাপনচিত্রকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি আমার চারটে কবিতা পড়ছি, তিনটি কবিতা, তার মধ্যে একটি বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পড়ছি। গোপনে। অলক্ষ্যে সরে এসো ওই ভিড় ফেলে, ওদের বুঝিয়ে দাও নিখোঁজ সীমানা। আমাকে ভাবুক ওরা অদৃশ্য ছাদ, তোমার খবর আমি কাউকে দেব না। কেবল আমার কাছে চরাচর ভিজে তোমার গুমড়ে থাকা বয়স সরালে কতটা বইবে জল এবার ফাগুনে, কোথায় খুঁজবে আর আমি না খোঁজালে। এর ইংরেজি: Unnoticed, slip away from the crowd side. Tell them about the unwanted thoughts. They think I'm lost beneath invisible roofs. Your secrets are safe, I won't tell the night. Only with me, come and wander, soaked in the rain. If you shed the edge that's stored within, how much water you need to overflow the spring? Where will you search if I won't help the pain? পরের কবিতা অসময়। আমি তো জানি না সেই অদেখা জীবন কোথায় ডুবেছ গিয়ে শ্যাওলা বা পাঁকে, আফসোস সহ নাকি বিজয়ী হাসিতে আমার সামনে ওরা ফেলেছে তোমাকে। কোথায় আটকে নিল পরিণয়ে প্রেমে, তবু এ অহংকারী অদ্বিতীয়তে হিসেব করিনি কোনো আঙুল ছুল কি আমার অঙ্গুরিটি অনামিকা স্রোতে। বলনি তো যে কথার ভাগ শুধু আমি, বধির থেকেছ বলো সমস্ত গানে। আমার আসার আগে বুঝিয়েছ মাটি হৃদয় চাওয়াতে শুধু দয়া দাক্ষিণে। বিশ্বাসে মিলে গেছে তর্ক নীরবে, তুমিই তো শেষ কথা অথচ লুকোনো। তোমাকে চাইতো যারা তাদের সুফলে আমার এই গ্রহদোষ বলেছি কখনো? শেষ কবিতা বৈকালিক। প্রতিদিন এই সাড়ে চার কিলোমিটার রাস্তা জানে তোমার দিকে আমার এগিয়ে যাওয়া। বিকেল পাঁচটার বাস, নুড়ি পাথর ও খালপাড়। বহুক্ষণ পর অবশেষে লাল সংকেত, ক্রসিং, অসতর্ক সময় পারাপার। মূল্যবৃদ্ধির খবর বিছিয়ে জিরিয়ে নিচ্ছে পথ শিশু।
প্রতিদিনও তাকিয়ে দেখে ফুটপাত ধরে আমার হেঁটে যাওয়া এবং বহু যানবাহনের ঘাম। শিশুটি একদিন ঠিক বুঝবে, সব ঘূর্ণন ছাপিয়ে গিয়ে ভালোবাসলে পায়ে পায়ে পার হওয়া যায় জলজ সংগ্রাম।
বাহ বাহ, সুন্দর।